গেঞ্জি আছে।
হবে, আপনাকে টাইম দেওয়া হবে দিদি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা তো বিন্দাস আছি। আমরা বললাম কারণ আমার সাথে রয়েছে হচ্ছে আজকে উজ্জ্বল। এই তুই ছাদে কি করছিস?
ছাদে আমি ভিটামিন ডি নিচ্ছি রোদে।
ভিটামিন ডি এর এত অভাব, সারাক্ষণ তো ভিটামিন ডি নিচ্ছি আমরা।
দেখো কেসে কালা হো গয়া मैं।
তো আমরা এসেছি হচ্ছে পিসির বাড়ি, কালকেই এসেছি। যেহেতু জামাই ষষ্ঠী তাই আজকে দারুণ অনেক মজা হবে, খাওয়া দাওয়া হবে, সব জামাইরা আসবে। তো চলো কি কি হচ্ছে সব তোমাদের দেখাবো, সাথে থাকবে সবাই। যা কিছুক্ষণ আগে ঘুম থেকে আমরা উঠলাম, এদিকে সব বিছানা গোছানো চলছে। এই যে বুলি দিদি, ছোট পিসি, ভাই সবসময় ফোন ঘাটে, আর এই যে লালু। চা খাওয়া হয়ে গেছে আমাদের।
তাকে দেখিয়েছিস বড় পিসিকে?
ও হ্যাঁ, দেখাবো তো।
বাবা, ও তো বড় পিসি আসছে।
এই যে বড় পিসি ব্লগ।
যার এত উৎসাহ তাকে দেখিয়েছিস? হাই, আজকে জামাই ষষ্ঠী।
হ্যাঁ, ভাগ্যিস বললে।
এক জামাই কাল থেকে এসে বসে আছে। এক না গো, কিছু মনে করো না, এক জামাই কালকে বসে আছে, আর দুই জামাই আসবে দুপুরবেলা।
একদম মনে করবে না।
হ্যাঁ, উজ্জ্বল কিভাবে নাক ডাকছিল একটু দেখা করে।
এখন তো মনে নেই।
কোন না
ও হচ্ছে না। ও
এইরকমই করবে।
না, তখন
বিকট আওয়াজ।
হ্যাঁ,
আর এটা আমাকে ডেলি সহ্য করতে হয় রাতে।
আচ্ছা, ওটার মধ্যে মাংস মাংস করলে
তুই তুই কেমন করে বল, তুই কেমন করে করছিস?
আমি তো ঘুমিয়ে পড়েছি, আমি শুনতে পাইনি, আমি ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, আর তিতলি তিতলি নাক ডাকে কেমন করে? এই নাক ডাকে না, দাঁত কিরকির করে কেমন করে?
তিতলি না।
আর এই হচ্ছে পিসু, টিফিন হয়ে গেছে।
হ্যাঁ, টিফিন হয়ে গেছে আমার।
আচ্ছা, এইদিকে সব রান্নার প্রস্তুতি চলছে, ওইদিকে লুচি হয়ে গেছে।
তুমি এটাতেই করতে থাকো, নিচের জায়গাটা একটু দেখিয়ে দে।
হ্যাঁ, গরম গরম ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। আর এদিকে তরকারি।
না না দিদি আপনি দাঁড়ান, দিদি আপনি বলুন। এক এক করে সবার বক্তব্য আমরা শুনবো, তর্ক বিতর্ক সঙ্গে অর্ক।
এক মিনিট শেষ, এক মিনিট শেষ, এক মিনিট শেষ। হ্যাঁ, এক মিনিট শেষ।
বলতে দাও।
আমার কথা হচ্ছে,
দিদি দিদি
টাইম টাইম।
আমি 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 একটা,
দিদি আপনাকে টাইম দেওয়া হবে, আপনাকে টাইম দেওয়া হবে দিদি, দিদি আপনাকে টাইম দেওয়া হবে।
আচ্ছা আমি পরপর বলছি, পরপর বলছি।
আগে ওনাকে বলার সুযোগ দিন।
আচ্ছা দেখো, প্রথম কথা বলছি, অডিয়েন্স তোমরা কি শুনবে নাকি?
বিহারে কেন হয়ে গেছে? বিহারে কেন হয়ে গেছে?
না না না, এখানে অবস্থা গরম হয়ে যাচ্ছে, আমরা ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের পর।
অডিয়েন্স
আচ্ছা
একটা 30 সেকেন্ডের ছোট্ট আমরা ব্রেক নিতে চাই।
আচ্ছা আচ্ছা বলো, এই শুনতে হবে তো।
আমাদের টিফিন চলে এসেছে, লুচি।
আরে এই অযোধ্যার ব্যাপারটাই শুনে নি।
যেখানে পলিটিক্স সেখানেই কিন্তু ঝামেলা। তো দেখতেই পেলে ওরা দুজনে কিরকম ঝামেলা লাগিয়ে দিয়েছিল। তো যাই হোক, ওগুলো সব মজাই হচ্ছিল। তারপর সকাল শুরু হয়েছিল গরম গরম লুচি আর আলু চচ্চড়ি দিয়ে। তারপর এইদিকে দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে। ঘড়িতে বাজে 12:45, সবার স্নান হয়েই এসছে প্রায়। পল্টুদা এসে গেছে। পল্টুদা তাকাও।
তুমি স্নান ফান করে বেরিয়েছো তো? এই জাতি এই জামাইদের ফটো তুলে পাঠিয়ে দাও। আর আমার
অনেক রান্না যেহেতু রান্না হতে অনেকটাই সময় লাগবে স্বাভাবিক, তো সেই জন্য আমরা সবাই এখন ফল কেটে জামাইদের ফল দিচ্ছিলাম, আর আমরাও অবশ্যই খাচ্ছিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে আর খাওয়া দাওয়ার গোছানো শুরু। এগুলো সব জামাইদের জন্য। এদিকে লুচি এখনো বেঁচে রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে ফিশ ফ্রাই। এগুলো দেখাই।
ক্যাটারের নাম
একটা ফলের থালার মধ্যে
কোন ক্যাটারের? কোন ক্যাটারের? কোন ক্যাটারের থেকে এসেছিস?
কার্পেট দিলে ভালো।
কোন ক্যাটারের থেকে?
খুঁজছিল তো কোথায়
মহিলা সমিতি ক্যাটারার।
ওই
মহিলা সমিতি।
ও হয়ে গেছে ছেড়ে দাও। এনে তিতলি এটা নিয়ে আমি আরো নিয়ে আসছি তরকারিটা।
বলো বলো।
প্রদীপটা আর ইয়েকে দেখছি কোথায় করে দিই, কোথায় দিবি?
বসো বসো
ওইখানেই দে না, ওখানে দুজন হয়ে যাবে।
বস, পল্টুদা বসো,
হ্যাঁ তুই ওদিকে চলে যা, আর এই দিকটা দিয়ে।
এ বসো বসো বসো।
হ্যাঁ তুই তোর মতো বসে পড় না শোনাই। এসে বুঝে
না না বসছি, আগে ওরা বসুক।
জামাই
এবার একটু ভাই বাবাকে একটু
ফটো সেশন চলছে, শুরু করো। চল, কেমন লাগছে?
না না লাগবে।
কেমন লাগছে? হ্যাঁ শুরু করলি? আচ্ছা খা। সবার খাওয়া শেষ। দাদা আপনি কেমন খেলেন?
হ্যাঁ, আমি বসে আছি, একজন হেল্প লাগবে উঠাতে, উঠতে পারছি
কেমন খেলেন? সব শেষ করেছে, মিষ্টি বাদে, মিষ্টি বাদে সব শেষ করেছে।
মিষ্টি খাই।
এদিকে মাংস খাইনি, চাটনি খাইনি,
মিষ্টি
তুমি ইয়েটা ভালো খেয়েছো?
আর এদিকেও মাংস খাইনি।
ওই যে
ছেলেরা যারা যারা ছিল সবাই আগে খেয়ে নিয়েছে, তারপর আমরা মেয়েরা সবাই মিলে খেতে বসেছিলাম, আর ভাই বাকি ছেলেরা সবাই মিলে আমাদের একটু হেল্পও করছিল।
সোনি স্পোর্টস, সোনি 10 এ দেখ, সোনি 10 1, সোনি 10 2, এগুলো দেখ।
এটা বলতে হবে আমাকে, আরেকবার হবে?
হ্যাঁ হ্যাঁ, পুরো এবার কপাল অব্দি,
না না না
রাত্রিবেলা হবে, তুমি দেখবে কি করে?
কপাল অব্দি এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12টা, হ্যাঁ কয়েকটা খেলা হবে 9:30 থেকে,
না না, হয়ে যাবে,
আর একবার।
বেশিরভাগই সব রাত।
হবে হবে হবে।
ম্যাক্সিমামটাই 9:30।
ম্যাক্সিমামটা
হ্যাঁ এবার নিজে দিতে দিচ্ছে না এইবার।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পর যা হয়, আমরা সবাই মিলে গল্প করছিলাম। এই করতে করতে তারপর আমরা পুরনো যে অ্যালবাম আছে সেগুলো বের করে সবাই মিলে বেশ মজা করে দেখছিলাম। বহুদিন পর সেই পুরনো ছবিগুলো দেখলে খুবই ভালো লাগে।
বউদের 1950 ওই কলকাতা ওই হাজার পরে।
না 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 না, ভালোভাবে যাবে।
গিফটের কথা সবাই একদম ভুলে গেছিল, যাওয়ার সময় মনে পড়লো, কারণ ছোট বোন এখন চলে যাচ্ছে আর আমরা বাকিরা সবাই থাকবো, তো ওকে গিফট দেওয়া হচ্ছিল। চারিদিকে ঝড় উঠেছে বিশাল, আর আমরা ছাদে বসে আছি। ও সেরা লাগছে, সেরা সেরা সেরা।
এটা দাঁড়াতে হবে, না নাহলে ভালো লাগবে না, এটা দাঁড়াতে হবে।
কাই তো কবে থেকে বসেছিলাম আমরা।
আচ্ছা তাই নাকি?
রাতে ঝড় বৃষ্টি হলো, তারপর আমরা নিচে গিয়ে অনেক গল্প করলাম, তারপর খাওয়া দাওয়ার ভিডিওই করতে ভুলে গেছি, গল্পে এমন মেতেছিলাম।
ঠিক ঠিক
দিয়ে এখন খাওয়া দাওয়ার পর সবাই গা টা ধুয়ে এখন এই যে বিছানা হয়ে গেছে সব,
ঠিক ঠিক
এখনো আবার গল্প করবো আমরা, দিয়ে চুপ কর।
ঠিক ঠিক
দিয়ে গল্প টল্প হবে, দিয়ে আমরা পরে শোবো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
রাত 2টো 3টে অবধি আড্ডা মারার পর আমরা তারপর গিয়ে সবাই ঘুমিয়েছিলাম। তো সকালে উঠে চা চলে এসছে, সবাই মিলে চা খেতে খেতে গল্প করছিলাম। আর আজকে আমরা চলেও যাব বিকেলবেলা, মানে দুপুরে ভাত টাত খেয়ে আমাদের চলে যাওয়ার কথা আজকে। এই দুটো দিন খুব আনন্দ করলাম, এরকম বহুদিন বাদে বাদে আমরা সবাই একসাথে হই বলে, আর এই ভালো সময়টা কত তাড়াতাড়ি কেটে যায়।
এই এই বেরো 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 বেরো
শুরুই তো হয়নি, শুরু।
আবার দেখা করিস তিতলি,
বেরো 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 বেরো।
তিতলি আসছি।
এবারে বাড়িতে কি নিয়ে পালাচ্ছিস? কি?
এই কি নিয়ে পালাচ্ছে?
খাবার দাবার আছে রাতে।
খাবার দাবার নিয়ে পালাচ্ছে।
এই জাস্ট পিসি বাড়ি থেকে বেরোলাম, এখন যাব বিরাটি। একদম গরম, চারিদিকে রোদ একদম উপরে। তো আজ যাবো, কালকে আবার মালদার জন্য ট্রেন, গিয়ে ব্যাগট্যাগ সব গোছাতে হবে, ঘরদোর পরিষ্কার করতে হবে। তো এই দুদিন ভীষণ মজা করলাম
আর আমি কলকাতায় কোনোদিন গরমের সময় আসবো না, আসলে ঠান্ডার সময়ই আসবো, এবার বুঝে গেলাম।
সত্যি বাবা, প্রচন্ড গরম। তবু হাওড়ায় অনেক গরম কম রয়েছে, কিন্তু বিরাটিতে প্রচন্ড গরম, টেকা যায় না, এত গরম। তো আর কি, এই ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। আর একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।